আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো একটা ব্লগ নিয়ে আসলাম, কিন্তু আজকে হলো অন্যরকম ব্লগ। আমার হলো বেশি খুশি লাগতেছে, কিসের জন্য জানেন? জানেন না, কিন্তু না বললে তো আর জানবেন না, বলতে হবে তাহলে না জানতে পারবেন। তো আমার হলো 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। আমি কতটা খুশি নিজেও বলতে পারি না। তো তার জন্য আমি একটা কেক আনছি, এই দেখতে পাচ্ছেন কেকটা। তো আমি এই যে 1K subscribe হয়েছে, আর সাবস্ক্রাইবটা লেখা হয় নাই, 1K লেখছে। তো তার জন্য আমি একটা ছোট্টখাটো একটা আয়োজন করছি, বেশি মানুষজন না, কেউ নাই, আমি, আমার ছেলে আর আমার ননদ আছে। তো ভাবলাম আপনাদের সাথে যদি শেয়ার না করি তাহলে তার হয় না, শুধু আমি একলাই আনন্দটা ভোগ করব কেন, আপনারা আমার সঙ্গে করেন, তাহলে আপনাদের ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো আমাকে বেশি বেশি আপনারা সাপোর্ট করবেন, আমাকে যতটুকু ভালোবেসেছেন, ভালোবাসা আমার 1000 সাবস্ক্রাইব পূরণ করে দিয়েছেন। আমার আশা আগামীতেও আপনারা আমাকে আরও বেশি বেশি ভালোবাসবেন, আমাকে আরও সাবস্ক্রাইব বাড়াই দিবেন বা আমার সঙ্গেই থাকবেন সব সময়, আপনারা ভালোবাসবেন। আপনারা যদি ভালোবাসেন আমি আগামীতে বড় কিছু হতে পারি বা অন্য বড় কিছু করতে পারি। আর যদি আপনারা ভালো না বাসেন তাহলে আমি কিছুই করতে পারবো না। আমি জিরো থেকে শুরু করছি, শুরু করে এখানে আসছি 1000 সাবস্ক্রাইবে। তো আপনারা যদি আমাকে ভালোবাসেন তাহলে আমি আগামীতে আবার আরও বেশি সাবস্ক্রাইব করতে পারি। তো এখানে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ফালাই দেবো এতক্ষণ।
নে নে।
Happy birthday to you.
Cake কাটবো আমার না।
Birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
ভাই ফোন।
অফ করো, লাইট জ্বালাও, ওইটাই ডাবল হ্যাপি বার্থডে হবে। এই যে এখন কেকটা কাটতে বসে গেলাম। খাসোস, দাঁড়াও দাঁড়াও মা, নাও। আমার খাওয়াই দাও, আমার খাওয়াই দাও, আমার খাওয়াই দাও বাবা, আমার খাওয়াই দাও।
খাইছি।